বগুড়ার সারিয়াকান্দিতে মৎস্য বাজার সমবায় সমিতির আয়োজনে ধানের শীষের পক্ষে প্রচারণা মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল চারটায় প্রচারণা মিছিলটি হাসপাতাল মোড় থেকে শুরু হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে পথসভার মাধ্যমে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন সারিয়াকান্দি পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান সুফল। এছাড়াও উপস্থিত ছিলেন যুবদল নেতা ফজলুল করিম রাবু ও আসিফ হাসান, শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক জুয়েল রানা, পৌর পৌর জাসাসের সহ সভাপতি আলমগীর হোসেন, মৎস্য বাজার সমবায় সমিতি সভাপতি লাবলু ইসলাম নাহিদ ও সাধারণ সম্পাদক গৌর মণ্ডলের নেতৃত্বে সমিতির সদস্যগণ উপস্থিত ছিলেন। অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন সদস্য গোবিন্দ, দুতিরাম, ধন্য, সোনা, বাবলু সহ অন্যান্যরা।
জয়যুক্ত না করা পর্যন্ত আমরা ঘরে ফিরব না।
প্রচারণা ও পথসভায় বক্তারা ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান এবং গণতন্ত্র পুনরুদ্ধারে সকলকে এগিয়ে আসার অনুরোধ করেন।
ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
V O D Bangla news desk.